মোটর লাগিয়ে জল তুলতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে প্রাণ হারালেন এক ব্যক্তি। মঙ্গলবার দুপুরে ঘটনা ঘটেছে কাছাড় জেলার কাটিগড়া তৃতীয় খণ্ড গ্রামে। প্রাপ্ত খবর মতে, জল সম্পদ বিভাগের বদরপুর ডিভিশনের কর্মী জামাল উদ্দিন বরভূইয়া নিজের বাড়িতে বৈদ্যুতিক মোটর চালিয়ে জল তুলতে গিয়ে ও সাবধানতাবশত বিদ্যুতের সংস্পর্শে চলে যান। এতে ঘটনাস্থলেই অজ্ঞান হয়ে পড়েন তিনি। পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে কাটিগড়া মডেল হাসপাতালে নিয়ে যান, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালে পৌঁছার পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এরপর মৃতদেহ নিয়ে যাওয়া হয় থানায়। প্রাথমিক তদন্তের পর পোস্টমর্টমের জন্য মৃতদেহ শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দিয়েছে পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। জানা গেছে, প্রয়াত জামাল উদ্দিন বরভূইয়ার স্ত্রী, এক ছেলে এবং এক মেয়ে রয়েছেন।
জামালউদ্দিন যে যে জামালউদ্দিন বড়ুয়া, তার আজকে দুইটা উঠা দুইটা উঠার সময় মানে জল তোলার লাগিন এই কারেন্টর মোটরটা লাগানোর সময় হঠাৎ শর্ট সার্কিট হইয়া জায়গা জায়গা তিনি অজ্ঞান হয়ে গেছে। এরপরে তানে আমরা তড়িঘড়ি কাটিগড়া মডেল হসপিটাল আনা হয়েছে। এখানেও আনার পাওয়া আনার পরে দেখা গেছে মানে উনি আর জীবিত নাই, বুঝলেন? যার কারণে মানে ঘটনাটা খুব বেশি দুঃখজনক লাগছে আমার কাছে। কিন্তু এমনি ইএনটি ডিপার্টমেন্টের কাজ করতাম, চাকরি করতাম।